অধ্যক্ষ কামরুল হাসান মিলন, অধ্যক্ষ Kamrul Hasan Milon, advance residential model college, Mymensingh, নায়েব আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ময়মনসিংহ জেলা শাখা, আপনাদের সামনে অত্যন্ত গুরুত্ব আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি, ইউনিয়নের সুযোগ্য আমির জনাব নসরতুল্লাহ সাহেব, উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানীয় আমির, সাবেক ভাইস চেয়ারম্যান জনাব ফজলুল হক শামীম সাহেব, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং কাহালগাঁও এলাকার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যিনি আমাদেরকে অফুরন্ত নিয়ামত দান করেছেন এবং জামাত ইসলামীর মতো একটি আদর্শবাদী দলের একজন কর্মী হিসেবে কবুল করেছেন, এই জন্য আমরা শুকরিয়া জানাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করছি। সেই সাথে এখানে উপস্থিত আছেন জুলাই যোদ্ধাদের একজন ইমরান হাসান। সেই জুলাই যোদ্ধাদেরকে স্মরণ স্মরণ করছি, যাদের ত্যাগ কোরবানির মাধ্যমে রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ স্বাধীনতার সুফল পাচ্ছে। আজকে থেকে একটা কর্মসূচি শুরু হয়েছে, আপনারা জানেন, রাষ্ট্রীয়ভাবে এই জুলাইকে স্মরণ করার জন্য আজকে কর্মসূচির উদ্বোধন করা হয়েছে দেশব্যাপী। আমরা জেলা প্রশাসকের সভাপতিত্বে আমরা দোয়ার মাধ্যমে আজকে ময়মনসিংহ জেলার কর্মসূচি শুরু হয়েছে। ফুলবাড়ী উপজেলায় উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে দোয়ার মাধ্যমে কর্মসূচি শুরু হয়েছে। এইভাবে সারা দেশেই জাতীয়ভাবে আমাদের প্রধান উপদেষ্টা আজকের এই কর্মসূচি উদ্বোধন করেছেন। সম্মানিত ভাইরা, আমরা চাই মানুষের অধিকারকে মানুষের কাছে ফিরিয়ে দিতে। এই সতেরো বছর মানুষের সমস্ত অধিকারকে হরণ করা হয়েছিল। ব্যক্তিগত স্বাধীনতা, সম্পদের অধিকার, মানুষের জমি দখল করত তারা, বাড়িঘর দখল করত, ব্যবসা প্রতিষ্ঠানকে তারা কুক্ষিগত করত, ইসলামী ব্যাংকের মতো একটা প্রতিষ্ঠানকে তারা দখল করে নিয়েছিল। এইভাবে অসংখ্য প্রতিষ্ঠান তারা দখলে নিয়েছিল। এর মানে হচ্ছে সতেরোটি বছর মানুষের অধিকারকে তারা হরণ করেছিল। জুলাই বিপ্লবের মাধ্যমে সেই অধিকারকে আমরা মানুষের কাছে আবার তুলে দিতে চাই। প্রিয় ভাইরা আমার, আজকে যে অফিস উদ্বোধন হচ্ছে, এই অফিস শুধুমাত্র প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দলের অফিস নয়, এটা মনে করলে ভুল হবে। আমরা মনে করি যে একটা পলিটিক্যাল পার্টির অফিস মানে হবে কি, এই পার্টির একটা লোকজন আসবে, এখানে চা হবে, পান হবে, বিড়ি হবে, মদ গাঁজাও চলে অনেক অনেক অফিসে, তাই না? যত অপকর্মের মূল জায়গা হচ্ছে অফিস। পার্টির অফিস মানে সেখানে কনস্পিরেসি হবে, অর্থাৎ ষড়যন্ত্র হবে। রাতের বেলায় মানে এখানে বসে পরামর্শ হবে যে কোন রাস্তা থেকে কয় মানে কয় টন গম দেওয়া যায়, তাই না? এখানে পরামর্শ হবে যে আগামীকালকে কাকে কার কার এখানে কত টাকা চাঁদাবাজি করা যায়। অফিস মানে তো এটা। কিন্তু জামাত ইসলামীর অফিস কিন্তু এরকম অফিস না। এই অফিস কি এরকম? এই অফিস হচ্ছে মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার অফিস। এই অফিস হচ্ছে এইখানে সমস্ত দুর্বলরা আসবে, এইখানে সমস্ত জনগণ আসবে, এইখানে সমস্ত অসহায় মানুষ আসবে, এইখানে বিধবারা আসবে, এইখানে সমস্ত এতিমরা আসবে। তাদের অধিকারকে এখান থেকে আমরা ন্যায্য পাওনা, তাদের ন্যায্য হিস্সা আমরা বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীকে কেন্দ্র করে যে অফিস গড়ে তুলেছিলেন, যে পার্লামেন্ট গড়ে তুলেছিলেন, সেখানে কি হয়েছে? সেখানে ন্যায্য বিচার হয়ে পেয়েছে মানুষ, মানুষের অধিকার ফিরে পেয়েছে। এটা হলো একটা দিক অফিসের। আমাদের অফিস থেকে মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। দুই নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন তার অফিসে? তার অফিসে সমস্ত মানুষকে একত্রিত করে সেখানে তালিম দিয়েছেন, তরবিয়ত দিয়েছেন, প্রশিক্ষণ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। অর্থাৎ উম্মিদের মধ্য থেকে আমি তোমাদের জন্য একটা রাসূল পাঠিয়েছি, সেই রাসূল কি করবে? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তোমাদের উপর যে নাযিল করা হয়েছে কোরআন, সেটা তেলাওয়াত করে শোনাবে। আর কি করবে? ইউযাক্কিহিম, তোমাদেরকে পবিত্র করবে, পরিশুদ্ধ করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তোমাদেরকে জ্ঞান বিজ্ঞানের টেকনোলজি শিক্ষা দেবে। প্রিয় ভাইরা আমার, এই অফিস হবে টেকনোলজি শিক্ষার জায়গা, এই অফিস হবে কর্মসংস্থান তৈরির জায়গা, এই অফিস হবে আপনাদের আধ্যাত্মিক উন্নয়নের জায়গা। আপনার ঈমান, আপনার আধ্যাত্মিকতা, আপনার ইবাদত বন্দেগী, আপনার কোরআন তেলাওয়াত, কোরআন সহি করা, মাসলা মাসাইল, এগুলো শিক্ষার জায়গা। তাহলে কি বললাম? এক নাম্বার হচ্ছে অধিকার ফিরিয়ে দেওয়ার জায়গা হচ্ছে অফিস। দুই নাম্বার হবে এখানে আমরা এমন তালিম তরবিয়ত গড়ে তুলবো যেটা মসজিদে নববীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছিলেন। তাহলে এটা হবে মসজিদে নববীর আদলে এখানেও এরকম একটা তালিম তরবিয়তের সেন্টার হবে এই অফিস।
প্রিয় ভাইরা আমার, তাহলে এই অফিস শুধুমাত্র পলিটিক্যাল পার্টির কোনো অফিস নয়, এই অফিস শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের দাঁড়িপাল্লা নির্বাচনের অফিস নয়, এটা মনে করলে আমরা ভুল করব। তাহলে এই অফিসে আপনারা আসবেন এবং এই অফিসে এসে আপনার নিজের তাজকিয়া পরিশুদ্ধি অর্জন করবেন। আমরা এখান থেকে ব্যক্তির পরিশুদ্ধির মাধ্যমে আমরা সমাজকেও পরিশুদ্ধ করবো ইনশাআল্লাহ। কারণ সমাজ আজকে পরিশুদ্ধির কারণে, পরিশুদ্ধির অভাবে সমাজ সমাজে আমাদের যে বিশৃঙ্খলা, অন্যায়, অনাচার হচ্ছে, সেটা দূর করবে এই অফিস ইনশাআল্লাহ। এই অফিস মজলুমের পক্ষে দাঁড়িয়ে, এই কাহালগাঁও এলাকার মানুষের পক্ষে দাঁড়িয়ে মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে। এই অফিস মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আগামী নির্বাচন সংগ্রাম, সকল সংগ্রামে, নির্বাচনে সকল জায়গায় মুখ্য ভূমিকা রাখবে এই অফিস। অতএব আজকের এই অফিসকে আমরা এখানে এই অফিসের উদ্বোধন ঘোষণা করছি। এই অফিসের উদ্বোধনের মাধ্যমে এই এলাকা আলোকিত হবে, উজ্জ্বল হবে, এই এলাকার মানুষ উপকৃত হবে। মানুষ আমাদেরকে আসলে বুঝে না সেইভাবে, আমাদেরকে মনে করে যে অন্য একটা পলিটিক্যাল পার্টির মতো আমরা পার্টি, এরকম পার্টি না। আমরা রাজনীতি হচ্ছে আমাদের একটা পার্ট, কিন্তু আমাদের মূল পার্ট হচ্ছে আমরা আল্লাহর গোলাম, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি হিসেবে, এই মানুষের গোলাম হিসেবে, আল্লাহর গোলাম হিসেবে আমরা মানুষের মাঝে মানুষের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে চাই। আজকে মানুষ মানুষের গোলাম হয়েছে, অর্থনীতির কাছে, রাজনীতির কাছে, পেশি শক্তির কাছে আমরা পরাজিত হয়ে তাদের গোলামে পরিণত হয়েছে মানুষ। আমরা কারো কাছে মাথা নত করতে চাই না। জামাত ইসলামী এটা প্রমাণ করেছে, করে নাই? সতেরো বছর যে স্টিম রুলার চালানো হয়েছে, আমাদের নেতাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে, ফাঁসির মঞ্চে আমাদের নেতারা গেছে, কিন্তু কোন পরাশক্তির কাছে, কোন পেশি শক্তির কাছে, রাষ্ট্র শক্তির কাছে কোন নেতা মাথা নত করে নাই। প্রিয় ভাইরা আমার, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে। আমাদের কোন নেতা কর্মী কোন ব্যক্তির কাছে মাথা ন মাথা বিক্রি করবে না ইনশাআল্লাহ। আজকে রাজনীতির নামে লুটপাট, বৈষম্য, মানুষের অধিকার হরণ, এছাড়া চুয়ান্ন বছরে মানুষ কিছু পায় নাই। মানুষ কি দেখেছে? একটা রাস্তায় যেখানে বরাদ্দ যদি থাকে এক কোটি টাকা, সেখানে পঁচিশ লাখ টাকা কাজ করে আর পঁচাত্তর লাখ টাকা পকেটে ওঠানোর নাম ছিল রাজনীতি। যে কারণে যে রাস্তা টিকার কথা তিরিশ বছর, সেই রাস্তা টিকে মাত্র এক বছর, ছয় মাস, দুই বছর। আজকে যদি তিরিশ বছর মেয়াদী রাস্তা এই, এই এলাকায় হইতো, এই ইউনিয়নে সতেরো বছরে আমার মনে হয় একটা রাস্তাও খুঁজে পাওয়া যাইতো না যেটা পাকা হয় নাই। তাহলে কেন আমরা রাজনীতির পেছনে ছুটেছি? জামাত ইসলামী আপনাদেরকে ওয়াদা করছে, আপনাদের কাছে এই আশ্বস্ত আপনাদেরকে করতে চায় যে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে আগামীতে বাংলাদেশে ইনসাফ এবং ন্যায়ের ভিত্তিতে এমন একটা ব্যবস্থা তৈরি করবে, সেইখানে আর কোনো পকেট মার তৈরি হবে না, সেখানে আর চাঁদাবাজ তৈরি হবে না, সেখানে আর কোনো স্বৈর শাসক তৈরি হবে না ইনশাআল্লাহ। আজকে ইসলামের সকল পক্ষের শক্তি, ইসলামী আন্দোলন সহ সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, যে কারণে আজকে চাঁদাবাজদের গা জ্বালা শুরু হয়েছে। আজকে তারা মনে করছে যে ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, এই দেশে আগামীর সরকার হবে ইসলামের সরকার। আগামীতে ইসলামী সরকার ইনশাআল্লাহ ক্ষমতা দখল করবে। ক্ষমতা দখল করার মানে হচ্ছে তারা ক্ষমতাকে উপভোগ করার জন্য নয়, তারা মানুষের সেবক হিসেবে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। আমরা ক্ষমতা দখল করার রাজনীতি করি না, বরং আমরা মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার রাজনীতি করি। তো ইসলামী সরকার যদি হয়, এদেশের মানুষ তাদের অধিকার, ন্যায্য অধিকার ফিরে পাবে, যেই কারণে অনেকেরই গাত্রদাহ শুরু হয়েছে। এজন্য আমরা আশা করব আগামীর বাংলাদেশকে গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে আপনারা ঐক্যবদ্ধ ভূমিকা রাখবেন এবং এই অফিস হবে সেটার কেন্দ্র। এই অফিসকে কেন্দ্র করে এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আমরা দুই মাসের কর্মসূচি ঘোষণা করতে চাই। আগামী দুই মাসে প্রত্যেকটা ওয়ার্ড থেকে এমন ভাবে গ্রুপ দাওয়াত বের করতে হবে, প্রত্যেকের ঘরে ঘরে এই ইসলামের দাওয়াতকে পৌঁছে দেওয়ার আপনারা চেষ্টা করবেন। সপ্তাহে অন্তত একদিন, কমপক্ষে একদিন, সকাল অথবা বিকাল দশ জন পনেরো জন বের হয়ে সমস্ত মহিলা পুরুষ নির্বিশেষে সবার কাছে আমাদের আহ্বানটা পৌঁছে দিবেন। প্রত্যেকের বাড়ি বাড়ি আমরা যাব, পারবো না ইনশাল্লাহ? একটা বাড়িও যাতে আমাদের দাওয়াত থেকে বঞ্চিত না হয়। প্রিয় ভাইয়ের আমার, এজন্য আগামীতে এই কাহালগাঁও অঞ্চলে ইনশাআল্লাহ আমরা ঐক্যের রাজনীতি করব। আমরা সমস্ত মজলুম মানুষকে সাথে নিয়ে এই এলাকাকে ঐক্যবদ্ধভাবে ইসলামের পক্ষে একটি দুর্গ দুর্গ গড়ে তুলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অফিসকে কবুল করুন, আমাদের প্রচেষ্টা কবুল করুন, আমাদের সমস্ত কর্মতৎপরতাকে আমাদের পরবর্তী আখেরাতের আমাদের সঞ্চয় হিসেবে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হায়াতে তাইয়্যিবা দান করুন এবং আজকের এখানে আমরা যারা আছি আমাদের সবার সবার পরিবার পরিজন সহ এই এলাকার সমস্ত মানুষকে শান্তি এবং নিরাপত্তার সাথে বসবাস করার তৌফিক দান করুন। আমি এই কথা বলেই আমার কথা শেষ করছি এবং সেই সাথে অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।